আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলার নাওজোড় ইসলামপুর এলাকাতে মেহেদি ডেইরি ফার্মে। তো এই ডেইরি ফার্মে আমরা দেখতেছি যে কিছু গাভী লালন পালন করা হইতেছে। তো কিভাবে গাভীগুলো লালন পালন করা হইতেছে সে বিষয়ে আমরা জানবো, আর গাভীর খামার করে লাভ কিরকম, আপনার গাভীর খামার করলে লাভ বেশি নাকি গরু মোটা তাজাকরণ করে লাভ, সে বিষয়ে জানবো। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ গরুর খামার দিতে চান, মোটা তাজা করার খামার এবং কি গাভীর খামার যদি দিতে চান, তাহলে আপনারা আগে অভিজ্ঞ হয়ে দেখে নেবেন। আর আপনারা যদি কেউ গাভীর খামার দেন তাহলে আপনি দেখবেন যে আপনার এলাকার মধ্যে দুধের চাহিদা কীরকম রয়েছে, আপনি দুধের মানে কোথায় বিক্রি করবেন, দুধের দাম যদি আপনারা ভালো না পান তাহলে কিন্তু গাভীর খামার করে আপনার একটা লসের সম্মুখীন হয়ে যেতে পারেন। সে কারণে আপনারা চিন্তা ভাবনা করে গাভীর খামার করবেন। আর মোট কথা আপনি দেখবেন যে আপনার এলাকায় দুধের চাহিদাটা কীরকম হয়েছে এবং দুধটা কোথায় বিক্রি করবেন সেই ব্যাপারটা নিশ্চিত হয়ে তারপর আপনারা দুধের খামার করবেন। তাহলে চলেন দর্শক, আমরা এই খামারের যে মালিক আসাদ ভাই, আসাদ ভাইয়ের সাথে আমরা কথা বলবো, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানবো এবং তিনি যে গাভী লালন পালন করতেছেন কিভাবে পরিচর্যা করতে হয় আর গাভীর কতদিন পর পর ভ্যাকসিন করতে হয় সে সম্পর্কে আমরা বিস্তার করে জানবো। তো চলেন দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে খামার সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম।
আসাদ ভাই। আসাদ ভাই, আপনি কি কাজ করেন?
আমি বাইরে ব্যবসার পাশাপাশি আমি কিছু কিছু গরু বেচা বিক্রি করি বা পালনও করি, বেচা বিক্রি করি, দুইটাই।
আচ্ছা, কি জাতের গরু আপনি?
আমরা হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, আবার বকনা বাচ্চা, এগুলো সব কিছু আছে।
আচ্ছা, কতদিন যাবত এই গরু লালন পালন করেন?
তাও দশ বারো বছর।
দশ বারো বছর না?
হুম।
তো আপনি এই গরু লালন পালন পেশায় আসলেন কিভাবে?
না, এটা আসলে শখের মাধ্যমে হয়। এটা আমি গাজীপুর চৌরাস্তা আমি ব্যবসা করতাম, অনুভব সুপার মার্কেট আমার কসমেটিক এবং কাপড়ের দোকান ছিল। এর পাশাপাশি আমি শখ করে আমি একটা গাড়ি কিনছিলাম। এর মধ্যে থেকে মানে আস্তে আস্তে শখ শখ যাকে বলে আর কি।
আচ্ছা, কতটা গাভী দিয়ে শুরু করছিলেন?
না, আমি প্রথম অবস্থায় একটা গাড়িতে শুরু করেছিলাম।
একটা গাভী দিয়ে শুরু করছিলেন।
জি জি
এটা কি আপনার নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য?
জি, এটা পরিবার চাহিদা মেটানোর জন্য।
আচ্ছা, এই বাণিজ্যিক আকারে শুরু করলেন কতদিন থেকে?
এটা আপনার ওই একটা পর থেকে আস্তে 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 একটা একটা করতে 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 চারটা পাঁচটা এরকম হইতে হইতে গেছে।
হ্যাঁ, এখন কতটা আছে?
এখন তো গাভী আছে মোটামুটি, গাভী আছে, বকনা বাচ্চা, বাচ্চা টাচ্চা মিলে দশ বারোটা তো হবেই, আর বেশি হবে আর কি।
আচ্ছা, দশ বারোটা হবে না?
হুম,
সবকটা কি মানে উন্নত জাতেরই না?
সবগুলো উন্নত জাতের, বিশের নিচে কোনো গাভী নেই।
কি? আচ্ছা, কি কি জাতের গাভীগুলো?
হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সি।
হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সি জাতের গাভী না?
জি জি।
আচ্ছা, তো এই দুধের গাভী লালন পালন করার সুবিধাগুলো কি কি?
এগুলার এগুলার সুবিধা আপনার যেমন সুবিধা তেমন অসুবিধা। সুবিধা বলতে অধিক দুধ দেয়, দেখা গেছে যে ভালো দুধের রেট পাওয়া যায়।
আচ্ছা
দেখা একটা গাভীর দুধ দেখা গেছে প্রতি মাসে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা দুধ বিক্রি করা যায়। একটা গাভী বিক্রি পারলে, একটা গাভী যদি কেউ বলে যে না কেউ প্রবাসী আছে, প্রবাস থেকে এসে একটা গাভী কিনবে, নিজে লালন পালন করবে একটা বা দুইটা, তাহলে তার অভাবে সংসারের অভাব থাকবে না। মানে একটা গাভী যে সময় আপনি তিরিশ লিটার দুধ দেবে, পঁচিশ লিটার দুধ দেবে, যদি আপনি পঞ্চাশ টাকা লিটার দুধ বিক্রি করে দেখে একটা গাভী পনেরোশো পনেরোশো টাকা সাড়ে বারোশো টাকা দুধ বিক্রি করা যায়। একটা গাভীর পিছনে খরচ কত আর পাঁচশো টাকা ছয়শো টাকা, অনায়াসে সাতাশশো টাকা দৈনিক একজন লোকের থাকে।
আচ্ছা, কি খাবার দিয়ে গাভীগুলো লালন পালন করতেছেন?
এগুলা এটা আপনার গাভীর জন্য তো ঘাস লাগবে, ঘাসটা হচ্ছে মেন। তারপরে আপনার দানাদার খাবার, আপনার যেমন আপনার ভুসি কুড়া, ধানের কুড়াটা আমরা কমই দিই, ভুসি, আপনি তিলের খোল, সয়া মিল, মানে অনেক সাত আটটা পদের আইটেম খাবার আছে।
আচ্ছা, তো আপনার এখন তো খাবি মানে যে খাবারগুলো, খাবারের রেটগুলো বেশি, তাহলে মানে গাভী লালন পালন করে খামারেরা পোষায় কিভাবে?
দুধের রেটও ভাই বেশি, দুধের রেটও বেশি।
দুধের রেটও বেশি না?
এখন এখন পাইকারি দুধ পঁয়ষট্টি টাকা লিটার, সত্তর টাকা লিটার পাইকারি বিক্রি হয় আমাদের।
আহ, পাইকারি বিক্রি হয় না?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি
আর ঢাকা শহরে তো আপনার দুধ আপনি একশো টাকা একদম, কোনো দাম দামাদামি নেই, একশো টাকা লিটার।
একশো টাকা লিটার বিক্রি হচ্ছে। তো আপনার এই দুধগুলো কিভাবে বিক্রি করেন?
আমাদের এই আমরা তো আসলে বেশিরভাগ আমাদের মিষ্টির দোকানে নেয়, আর তাছাড়া দেখা গেছে আপনার বাসা থেকে অনেকে নেয়, দশ লিটার পাঁচ লিটার এরকম শেষ হয়ে যায়।
আচ্ছা, কিভাবে দুধগুলো বিক্রি করলে আপনারা বেশি লাভবান হতে পারেন?
না আসলে লাভবান বলতে অনেক দুধ তো আর আপনার এলাকায় বিক্রি হয় না, এগুলো দেখা গেছে বেশিরভাগ দুধগুলো মিষ্টি দোকান দিতে হয়।
না।
তারপরে বাইরে যেগুলো বিক্রি করে এগুলোর দাম একটু বেশি, আশি টাকা লিটার, মিষ্টি দোকানে ষাট টাকা পঁয়ষট্টি টাকা লিটার এরকম বিক্রি হয়।
আচ্ছা, শুধু কি মিষ্টি দোকানের উপর নির্ভর করে গাভী লালন পালন করা উচিত?
না আসলে যারা বড় খামারি তারা কিন্তু আপনার দেখেন নিজেরাই কোম্পানি খুলে নিয়েছে, তারা নিজেরাই মিষ্টি দিয়ে এই দই বানায়, মিষ্টি বানায়, ঘি বানায়, সবকিছু তারা দই মিষ্টি ইয়ের উপরেই করে, আপনার এই দুধের উপরেই করে, তারা নিজেরা করে নিচ্ছে।
হুম, নিজে।
আর দেখা গেছে তারা একটা দুটা গাভী বিক্রি করে পালন পালন করবে, তারা তো এমনি দেখা গেছে আপনার এলাকায় সত্তর টাকা আশি টাকা একশো টাকা লিটার দুধ বিক্রি করতে পারে।
ইয়া, আসাদ ভাই, আপনি তো দশ বারো বছর যাবত এই গাভী লালন পালন করতেছেন। আসলে গাভীর সাধারণত কি কি রোগ বালাই হয় বা আপনারা কি রকম সমস্যার মধ্যে পড়েন?
এগুলা গাভীর সবচেয়ে বড় কথা হলো গাভীর টিকা দিতে হয়, খোরা রোগের টিকাগুলো দিতে হয় কত চার মাস পর পর, হ্যাঁ ভালো ভালো খোরা রোগের টিকা দিতে হয়।
চলো।
তারপর আপনার দেখা গেছে ভ্যাকসিন তো আছেই, খোরা রোগের ভ্যাকসিন। তারপর আপনার ম্যাস্টাইটিসের সমস্যায় সবচেয়ে বড় সমস্যা ম্যাস্টাইটিসের সমস্যাগুলো হয়, এগুলো যদি আপনার পয় পরিষ্কার রাখে তাহলে এগুলো হয় না, তাহলে খুব কম হয়।
আচ্ছা, তো এই ম্যাস্টাইটিস রোগটা থেকে আপনারা রক্ষা পান কিভাবে? যদি হয়ে যায় তাহলে কিভাবে চিকিৎসাটা করতে হয়?
এগুলো আসলে ওই গাভী যারা আসলে পালন করে তারা কিন্তু গাভীর সাথে লেগেই থাকে।
জি।
কোন সময় দেখা গেছে আপনার গাভী পরিষ্কার অপরিষ্কার জায়গায় শুইল কিনা, গাভী আপনার ঠিক মতন আপনার এই দোয়ান দহন করা হলো কিনা, এগুলো আপনার পরিচর্যা।
আচ্ছা
আর ঠিক মতো গোসল করাতে হয়, গোসল তো আপনার মাসলি করতেই হবে, এটা পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা, তো আসলে মা- আমরা সাধারণত দেখি যে গরুর খুরা রোগ হয়ে যায়, তো যখন আহ, খুরা রোগটা হয়ে যায় তখন আপনারা যে ট্রিটমেন্ট করেন আসলে কি কি কিভাবে ট্রিটমেন্টটা করেন?
খোরা রোগের আসলে মেনলি কোনো ট্রিটমেন্ট নেই, এগুলো হচ্ছে আপনার না, এগুলো হচ্ছে আপনার পয় পরিষ্কার রাখা, আপনার ওটার আপনার ঠিক মতন আপনার ই করতে হবে, আপনার পরিষ্কার করতে হবে, এই জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে তাদের ওদের মানে কিছু আপনাদের কাছে মুখের মধ্যে ই পড়লে, লালা পড়লে এর জন্য আপনার এক থেকে কিছু পাউডার আছে, তারপর আপনার পায়ের জন্য এখন বর্তমানে পিং স্প্রে আছে, এগুলো করলেই আর এগুলো ট্রিটমেন্ট করলেই মোটামুটি ঠিক হয়ে যায়।
কোনো ট্রিটমেন্ট নেই না? ও,
তারপর ব্যথানাশক কিছু ইনজেকশন দিলেই মোটামুটি আট দশ দিনের মধ্যে এগুলো ঠিক হয়ে যায়।
আচ্ছা, তো এই যে আপনাদের যে গাভীগুলো, এগুলো তো এক একটা অনেক দামি গাভী, হ্যাঁ?
হুম।
তো অনেক গাভী গাভীগুলো যখন প্রেগনেন্ট অবস্থায় থাকে তখন যদি খুরা রোগটা হয়ে যায় তখন তো মানে আপনারা অনেকটা সমস্যার সম্মুখীন হয়ে যান।
প্রেগনেন্ট অবস্থায় যেগুলো নয় মাসে প্রেগনেন্ট থাকে, ওভার হয়ে যেগুলো প্রেগনেন্টের বাচ্চা মানে খোরা রোগ হলে আপনার নাইনটি পার্সেন্ট আপনার বাচ্চা মারা যায়।
হুম, নাইনটি পার্সেন্ট মারা যায়।
জি, এগুলো খোরা রোগ হলে বাচ্চা মারা যায়, বাচ্চা মারা যায়।
তো সেক্ষেত্রে তো আপনারা অনেকটা একটা টাকার সম্মুখীন হয়ে যান।
ওই সময় অনেক লস হয়ে যায়। এগুলো আসলে আমরা ওই সময় দেখা যায় আমাদের গাভী বেশিরভাগ আমরা ভ্যাকসিন করা, সবগুলো মোটামুটি ভ্যাকসিন করা, আল্লাহ না করুক এরকম মানে যে সময় আসলে হয় কোন যেমন বাইরে গরু যে সময় আসে ভিতরে হাট বাজারে গরু যারা কিনে, হাট থেকে গরু কিনলো, বাসায় ঢুকাইলো, বাড়ির গরুর সাথে ওগুলোর সাথে আপনি জীবাণু আসে, আসার সম্ভাবনা আপনার নাইনটি পার্সেন্ট।
মানে আচ্ছা, তো আপনারা যে গাভীগুলো ক্রয় করেন, ক্রয় করার পরে আপনারা কি কাজগুলো করেন? আপনারা তো মানে বাইরে থেকে সংগ্রহ করেন।
আমাদের আমরা প্রতি সপ্তাহে মিনিমাম দুই থেকে তিন দিন ব্লিচিং পাউডার থেকে এগুলো পরিষ্কার করানো হয়।
আচ্ছা
আর আপনার প্রতিটা গরুর দুই বেলা আপনার গোসল করানো হয়। আপনার এগুলো আপনার এই সবগুলো মানে পরিচর্যা আমাদের সবসময় পরিষ্কার থাকবে এটাই।
আচ্ছা, তো না আমি সেটা যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা তো গাভীগুলো মানে বিভিন্ন খান থেকে মানে বিভিন্ন খামার থেকে সংগ্রহ করেন, তো খামার থেকে সংগ্রহ করার পরে আপনার বাসায় এনে এটা ট্রিটমেন্টটা কি করেন?
হুম। আমাদের বাসায় এনে এমনি কোনো ট্রিটমেন্ট লাগে না, যেহেতু আপনার এলাকার গরু এগুলো আমাদের তেমন কোনো সমস্যা আল্লাহর মতো হয় না। তারপরে দেখা গেছে যেগুলো ভ্যাকসিন দেওয়া থাকে না, এগুলো ভ্যাকসিন আসার পরে চার পাঁচ দিন পরে মানে চার পাঁচ দিন রেস্ট থাকার পরে এটা ভ্যাকসিন করতে হয়, ভ্যাকসিনটা আমার সাথে সাথে করা যায় না। আর যেগুলো আমাদের বেশিরভাগই গরুগুলো আল্লাহর রহমতে ভ্যাকসিন করা, এগুলো বড় বড় খামারে যেগুলো ভ্যাকসিন থাকবে করা থাকবে, ভ্যাকসিন করা আছে ওই হিসাবে দেখা গেছে যেগুলো ভ্যাকসিন নেই ভ্যাকসিন করতে হয়, যেগুলো তো দেখা গেছে অনেক সময় আপনার ফুড পয়জন হয়, ফুড পয়জন আপনার দেখা গেছে ফুড পয়জনের কিছু পাউডার টাউডার খাওয়াইতে হয়, এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো আসাদ ভাই, আসলে গাভী লালন পালনের লাভ কি রকম রয়েছে? আসলে আপনি তো অনেকদিন যাবত গাভী লালন পালন করতেছেন, তো অনেকে করতে মানে অনেকেই গাভীর খামার করতে চাচ্ছে, তো গাভী খামার করে কেমন মানে কোন পর্যায়ে লাভটা কিভাবে করলে মানে মানে দুধের জন্য করলে লাভ নাকি খামার মানে গাভী করে করে বা বাজার বিক্রি করলে সেটা লাভ, কোনটার দিকে বেশি লাভ?
না না, এটা তো আসলে সবাই তো আর ব্যবসা করে না, বাংলাদেশে কয়জন ব্যবসায়ী গাভীর ব্যবসায়ী, আর খামারি তো সব।
না সবাই তো
কিন্তু খামারির একটা খামারি দিয়ে গেছে আপনার কেরানীগঞ্জে একজনে আমার কাছে গত দুই মাসে সত্তর সত্তর লাখ টাকার গরু নিচ্ছে। মানে এরকম অনেক বড় বড় খামারি আছে আমার থেকে গরু নেয়, তাদের কাছে খামারিদের লাভ বেশি। আমরা তো ব্যবসা করি পাঁচ হাজার দশ হাজার টাকা লাভ করি, অনেকগুলা পাঁচ দশ হাজার টাকা লাভও করি, আবার অনেকগুলো বিশ পনেরো হাজার এক লাখ টাকা লসও দিই। যেসব অসুস্থ হয়ে যায় গরু তো আপনার এগুলো আপনার দেখা গেছে আপনার সীসা বাসা দন, এগুলো যে কোনো সময় যে কোনো সমস্যা হতে পারে। তারপর আপনার গাভীগুলা লাভজনক, অবশ্যই লাভজনক, যারা দুধ দুধের ভালো রেট পায় তাদের জন্য লাভ লাভজনক। আর সবচেয়ে বড় কথা যারা না বোঝে তাদের জন্য এটা লস।
যারা না বুঝে তাদের।
বুঝলো না, এটা কিনে নিয়ে গেল, এটা নেওয়ার পরে দেখা গেছে সমস্যা হলো, তারা বুঝলো না, গাভী অটোমেটিক নষ্ট হয়ে গেল, এটা তাদের জন্য লস।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে কত মানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকার গাভী আছে?
এগুলো আমার কাছে বর্তমানে আপনার ধরো প্রায় সাড়ে চার পাঁচ লাখ টাকার কাছাকাছি গাভীর দাম আছে, সর্বনিম্ন দুই লাখ আশি পঁচাশি হাজার টাকার গাভী আছে।
আচ্ছা, তো আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা?
পরিকল্পনা আল্লাহর রহমতে যেমন আছে, একটু বড় করার সম্ভাবনা ইয়া চিন্তা ভাবনা আছে। আর আমার কিছু আরেকটা সেট আছে, ছোট সেট আছে, ওটার মধ্যে আমার কিছু বকনা আছে, যেমন এগুলার যে বড় বড় গাভীর কিছু বকনা আমার কাছে আছে, এগুলো আপনি ইনশাল্লাহ দেখবেন, সামনের ভিডিওতে দেখবেন। বকনাগুলা মাত্র দুধ ছাড়ছে, এগুলো আপনি দেখতে পারবেন।
আচ্ছা, তো আসাদ ভাই আরেকটা লাস্ট প্রশ্ন, আসলে গাভীর খামার করলে লাভজনক নাকি মানে মোটা তাজাকরণ করার খামার করলে লাভজনক, কোনটা আপনার কাছে মানে আপনার কাছে কোনটা বেশি ভালো মনে হয়?
শোনেন, একটা গাভী একটা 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 গাভী, যেমন একটা গাভীর সাথে একটা বাচ্চা আছে, এটা কিন্তু একটা ভবিষ্যৎ। একটা ষাঁড়ের সাথে কিন্তু কোনো বাচ্চা নেই, কথা বোঝেন।
আচ্ছা, না,
একটা সার দেখা গেছে আপনার এক লাখ টাকাতে সার কিনলো, সারা বছর পালার পরে দেখা গেছে কোরবানিদের সামনে ভালো দাম পাইলো না, ভালো দাম পাইলো না।
আচ্ছা
গাড়ি দেখা গেছে আপনার সারের দাম আছে তিন লাখ, সে পাইতেছে শুধু দেড় লাখ দুই লাখ, তার কিন্তু অনেক লস। অনেকে গাভী সার বিক্রি করতে পারে না, দেখতেছেন ইউটিউবে এইবারও তো কোরবানির মধ্যে অনেক হাটে হাট বাজারে দেখছেন অনেকে অনেক কানাকাটি করছে, অনেকে গাভী বিক্রি করতে পারে, সার বিক্রি করতে পারে না। যে সারের দাম যাচ্ছে পঞ্চাশ লাখ, সেটা বিক্রি করছে পাঁচ লাখ ছয় লাখ, এটা কিন্তু অনেক লস খাইছে, মানে লসের হিসাব নেই কোনো।
আচ্ছা, অনেক,
আর একটা গাভী পালার কি, একটা গাভীর সাথে একটা বাচ্চা, বাচ্চার আল্লাহর মধ্যে বাঁচিয়ে রাখে, একটা বাচ্চা এক বছর পর বা দুই বছর পরে একটা গাভীর সমান দাম হয়ে যায়, এই যে প্লাস পয়েন্ট।
আচ্ছা, তার মানে গাভীর খামারটা বেশি লাভজনক।
না, অবশ্যই লাভজনক, অবশ্যই লাভ।
আচ্ছা
একটা দুধ দিয়ে আপনি নিজের চাহিদা পূরণ করে পারতেছেন, সংসার চালিয়ে পারতেছেন, আবার বাচ্চা দিয়ে আপনার দেখা গেছে একটা ভবিষ্যতে একটা টাকার একটা ই পাইতেছেন, যোগান পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আসাদ ভাই, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।